এই গ্রামবাসীকে কবুল করিয়া দাও, এই গ্রামবাসীকে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাখানাকে কবুল করিয়া দাও। ইয়া আল্লাহ, মাদ্রাসার আসাতাযা ইকরামকে কবুল করিয়া দাও। ইয়া আল্লাহ, আমাদের সকলকেই কবুল করিয়া দাও। যার জন্য তোমার ডাকা শিখেছি, যার জন্য তোমাকে ডাকা শিখলাম, আমার দরদের মুর্শিদের কবরকে নূরে মুনাওয়ার করিয়া দাও। আর কেউ ডাকে না বাবা কেমন আছো, আর কেউ ডাকে না, আর কেউ খোঁজ নেয় না, বাবা কোথায় আছো? মুর্শিদের কবরকে নূরে মুনাওয়ার।
শুকনো মাছ যেরকম পানি পেলে আনন্দ বোধ করত, শুকনো মাছের মতো পানি পেয়ে আমিও আপনাদেরকে পেয়ে আনন্দ বোধ করতেছিলাম, খুশি হয়েছিলাম। তো যখন বিদায়ী ঘন্টা বাজে তখন কলিজা ছিঁড়ে যায়। যদি কোনো নিয়ম থাকতো সবসময় আপনাদের সাথে থাকি, তাহলে হয়তো থাকতে পারতাম। এই বিশাল আয়োজন, কথা বাড়াবো না, বিশাল আয়োজন করতে গিয়ে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে আমাদের কর্মীরা কত যে কষ্ট করে, এটা হয়তো আমি বাড়িতে বসে ওই রকম উপলব্ধি করতে পারবো না। তারপরেও কিছু কিছু হলেও বোঝা যায় যে কর্মীদের কত কষ্ট হয়, আপনাদের কত কষ্ট হয়। একজন সাধারণ মানুষকে এই পথে ডেকে নিয়ে আসতে কত কষ্ট হয়। এই কষ্টের প্রতিদান আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবেন ইনশাআল্লাহ, ব্যথা যাবে না। এই জন্য এই কষ্টগুলো করে করে হ্যাঁ আল্লাহর ওলির হাত ধরে যেন আমরা আজীবন চলতে পারি, এই ওয়াদাবদ্ধ আমরা হব ইনশাআল্লাহ। বাকি এই mahfil পরিচালনার ক্ষেত্রে আমাদের মাদ্রাসার আসাতিজায়ে কেরাম অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের জন্য আমরা দোয়া করব। গ্রামবাসী আছে, তারাও আপনাদের জন্য অনেক কষ্ট স্বীকার করেছে। সর্বস্তরের এলাকাবাসী, তাদের জন্য আমরা দোয়া করব। আমাদের মুহতারাম আমির জমিয়ত হযরত, ওনার জন্য আমাদের বেশি বেশি দোয়া করা দরকার। আল্লাহ তাআলা একটা নিয়ামত দিয়েছিলেন allamarosulpuri রহমতুল্লাহি আলাইহি, সেটাকে হারিয়েছি। ওনার ইচ্ছা কি, ওনার চাহাত কি, ওনার চাওয়া কি, শেষ পর্যন্ত আমরা দেখেছি। উনি মানুষের দ্বারে দ্বারে গিয়ে নবীওয়ালা কাজগুলো করে গেছে। শেষ মাহফিলেও জীবনের শেষ সিংড়াতে নেশানি দেগাফের mahfil, কত আদর, কত মোহাব্বত। হ্যাঁ, গরম, এত গরম, তারপরেও তিনি ছুটে গিয়েছেন। আবার শেষে বলছেন, একবার তো বলেই ফেললেন যে আমার কষ্ট হচ্ছে, মুসাফা করব না। আবার বলে কি জানেন, আমার রুহানি সন্তানরা এসেছে, হাত বাড়াই দিয়ে বলে দে, ঘোষণা দে, আমি মুসাফা করব। কে জানতো এটাই জীবনের শেষ মুসাফা হবে। এই জন্য আমাদের মুর্শিদের জন্য দোয়া করবো আমরা ইনশাআল্লাহ। মুর্শিদের এক চক্ষু শৈলকুপাতে বগুড়ার হুজুর মাওলানা ইসরাইল হোসেন সাহেব রহমতুল্লাহি আলাইহি, ওনার খানকায় আগামী 24 তারিখ mahfil, ফরিদপুর, কামারখালী, কুষ্টিয়া, যশোর, মাগুরা এই সমস্ত এলাকার ভাইরা আমরা যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। একটু দুরূদ শরীফ পড়ি, আর কোনো কথা আছে? রোজার মানে ইফতারের সময়সূচি, অর্থাৎ মাদ্রাসার ক্যালেন্ডার নাকি রোজার ক্যালেন্ডার রসিদ বই নিয়ে যাবেন।
আমরা সবাই জিনাপাড়া মাদ্রাসা, ওই যে আমাদের আমির জমিয়ত হযরতের বড় সাহেব জাদা আমার উস্তাদজি ওই কোনায় বসা আছে, ক্যালেন্ডার আছে, ইফতারি করতে লাগে, সময়সূচি দেখা লাগে, তারপরে রোজার মধ্যে মানুষ যাকাত দেয়, ফিতরা দেয়, এগুলো আদায় করে এই মাদ্রাসার দিকে আপনারা খেয়াল করবেন, নিয়ে আসবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। ঠিক আছে, আর কোনো কথা আছে? اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله رب العالمين. ربنا يا ربنا يا ربنا آتنا مقصودنا مطلوبنا. হাত উঠাইলাম গো আল্লাহ তোমারই পাক দরবারে, মাফ করিয়া দাও গো আল্লাহ দিনের নবীর খাতিরে। আমরা পাপী, আমরা তাপী, আমরা বড় গুনাহগার, মাফ করিয়া দাও গো মাওলা, তুমি যে মোদের গাফার। ও দয়ালু দাতা মেহেরবান আল্লাহ, আমরা তো আসি নাই, তুমি আমাদেরকে নিয়ে এসেছো। আমাদেরকে যেহেতু নিয়ে এসেছো এশকের বাগানে, আমাদের কলমখানা নূর দ্বারা ভরে দাও। আমাদেরকে যেহেতু নিয়ে এসেছো, আমাদেরকে মাফ না করে পারি।
একটা মানুষ খালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার পাগলেরা কি চায় তুমি তো জানো। তোমার মহাব্বতের আগুন দাও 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 করিয়া জ্বালাইয়া দাও, তোমার আশকের আগুন জ্বালাইয়া দাও, তোমার মহব্বতের আগুন জ্বালাইয়া দাও। মাবুদ, গত mahfil থেকে নিয়ে পর্যন্ত যত মুর্দেগান, যত মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ, প্রত্যেকের কবরে মাফ করে দাও। মাবুদ, এই গ্রামবাসীকে কবুল করিয়া দাও, এই গ্রামবাসীকে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাখানাকে কবুল করিয়া দাও। ইয়া আল্লাহ, মাদ্রাসার আসাতিজা ইকরামকে কবুল করিয়া দাও। ইয়া আল্লাহ, আমাদের সকলকেই কবুল করিয়া দাও। যার জন্য তোমার ডাকা শিখেছি, যার জন্য তোমাকে ডাকা শিখলাম, আমার দরদের মুর্শিদের কবরকে নূরে মুনাওয়ার করিয়া দাও। আর কেউ ডাকে না বাবা কেমন আছো, আর কেউ ডাকে না, আর কেউ খোঁজ নেয় না বাবা কোথায় আছো। মুর্শিদের কবরকে নূরে মুনাওয়ার। ইয়া আল্লাহ, মুর্শিদের রেখে দেওয়া কাজকে আমাদের দ্বারা আঞ্জাম দেওয়ার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের মুহতারাম আমির জমিয়ত আর এতিম করিও না আল্লাহ, আর এতিম করিও না আল্লাহ। মাবুদ রে, মুহতারাম হযরতের হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, সুস্থতার জিন্দেগি ভিক্ষা দাও। ইয়া আল্লাহ, সুস্থতার জিন্দেগি ভিক্ষা দাও। মাবুদ রে, তুমি ছাড়া কেমনে থাকবো অন্ধকার কবরে? তুমি আমাদের আপন হইয়া দাও, আমাদেরকে তোমার আপন বানাইয়া দাও। দাও মাবুদ দাও, কে কি চাই তুমি দিয়েই দাও আল্লাহ, কে কি চাই তুমি দিয়েই দাও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আমার মুহাম্মদকে কবুল করে নাও, আমার মুহাম্মদকে। সকলকে কবুল করিয়া নাও। আমাদের দায়িত্বশীল যারা, বিশেষ করে ঢাকার আমির সাহেব, ইয়া আল্লাহ, আমাদের মুহতারাম, আমাদের সম্মানিত নাজিমে জমিয়ত ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ। হযরতের খলাফা যারা আছেন তাদের হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ। তাদেরকে সুস্থ রাখো আল্লাহ। ইয়া আল্লাহ, তাদেরকেও কবুল করিয়া নাও, তাদেরকেও কবুল করিয়া নাও। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।